আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আপনারা তাফসীর শুনতে, ওয়াজ শুনতে, বয়ান শুনতে, আলোচনা শুনতে প্রস্তুত আছেন? ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহ। এইগুলো আমরা সবসময় বলি, কিন্তু ইদানিংকালে একজন নতুন বুদ্ধিজীবীর আবির্ভাব হয়েছে বাংলাদেশে। টকশোতে বাংলা ভাষার দরদ ওনার কণ্ঠে একেবারেই উতলে উঠেছিল এবং তিনি তার সকল আবেগ অনুভূতি প্রকাশ করেছেন। তার কষ্ট আর কিছুই নাই যে কি শুরু হলো বাংলাদেশে। লোকদেরকে যদি জিজ্ঞেস করা হয় কেমন আছেন, বলে আলহামদুলিল্লাহ। এরা বাংলা ভাষায় জবাব দিতে পারে না। লোকদেরকে বলে যদি খাওয়া দাওয়া করবা, লোকেরা বলতে পারতো হ্যাঁ খাবো, বলে ইনশাআল্লাহ। কথায় কথায় এরা বলে মাশাআল্লাহ, কথায় কথায় বলে সুবহানাল্লাহ, কথায় কথা বলে জাযাকাল্লাহ, জাযাকুমুল্লাহ, হাইয়াকাল্লাহ, হাইয়াকুমুল্লাহ, বারাকাল্লাহ, বারাকামুল্লাহ। ওনার খুব কষ্ট, এগুলো বললে নাকি বাংলা ভাষার অবমাননা করা হয়। বলেন নাউযুবিল্লাহ। খুঁজতে খুঁজতে আর কিছুই পায় নাই। এরকম চিন্তা চেতনা যাদের হৃদয়ে লালন করে, এরা নামে মুসলমান হতে পারে, মুসলমানের দেশের বাসিন্দা হতে পারে, কিন্তু মূলত ইসলাম, কোরআন, হাদিস, সুন্নাহ তাদের গায়ের জ্বালা বাড়ায় দেয়। বলেন ঠিক কিনা? পরিষ্কার বলতে চাই, নব্বই ভাগ মুসলমানের দেশ, বিরানব্বই ভাগ মুসলমানের দেশে ইসলামী সংস্কৃতির চর্চা থাকবে, কোরআনের চর্চা থাকবে, হাদিস সুন্নাহর চর্চা থাকবে। তোমাদের যাদের ভালো লাগে না, প্রয়োজনে তোমাদের দাদা বাবুদের দেশে চলে যাও, বাংলার জমিনে তোমাদের ঠাঁই নাই। আমরা বিনয়ের সাথে বলতে চাই, এই দেশের নাগরিক আমরা, মাতৃভাষা বাংলা ভাষা আল্লাহর সারাদান, বলেন আলহামদুলিল্লাহ। এই দেশের নাগরিক হিসাবে আমরা শুধু ভাষাকেই পছন্দ করি, ভালোবাসি না, সাথে সাথে এই দেশকেও আমরা প্রাণের চেয়েও বেশি ভালোবাসি, ভালোবেসে যাব ইনশাআল্লাহ। মুখে ভালোবাসা প্রকাশের লোকের অভাব নাই, বড় বড় কথা বলে, নীতিবাক্য শোনায়, চান্স পাইলে সবকিছু বিকিয়ে দিতে চায়। কথা এবং কাজের মাধ্যমে আমরা আমাদের দেশকে ভালোবাসি। ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলি, দেশকে তাওহীদ প্রিয় মানুষেরা, উলামায়ে কেরাম, মুফাসসিরিন, ওয়াইজিন, দাঈ ইলাল্লাহ, ইসলামের পথের পথিকরা এতটুকু ভালোবাসে, প্রতি ইঞ্চি জমিনকে আমানত মনে করে, প্রতিটি মানুষের নিরাপত্তাকে আমানত মনে করে। তাই আবারও যদি দেশের জন্য, স্বাধীনতা রক্ষার জন্য কোন সংগ্রাম আসে, ওলামায়ে কেরামের নেতৃত্বে, আলেমদের নেতৃত্বে তাওহীদ প্রিয় মানুষের সামনে থাকবে, পিছনের দরজা দিয়ে পলায়নের চিন্তা করবে না।
যারা জেনে না জেনে, বুঝে না বুঝে ইসলামের বিরোধিতা করে, কোরআন হাদিস সুন্নাহর বিরোধিতা করে, আমরা দোয়া করি। ইসলাম আমাদেরকে এটা শিখিয়েছে, আর দ্বীনু আদ-দ্বীন ওয়ান নাসিহা, দ্বীন শিখায় কল্যাণ কামনা। আর দ্বীন ইউসরুন, দ্বীন হচ্ছে সহজ। রাসূল বলেছেন ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু, সহজ করো, কঠিন করো না। আমরা সহজ থাকতে চাই, সরল পথেই চলতে চাই, কিন্তু আমাদেরকে বাধ্য করলে তখন গরল হওয়া ছাড়া কোনো উপায় নাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি
রুহামাউ বাইনাহুম।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, সূরা ফাতহের উনত্রিশ নম্বর আয়াতে কারিমা আল্লাহ জানিয়ে দিচ্ছেন। এরপরে বলছেন ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। আর তার সঙ্গী সাথী যারা, তাদের আরো কিছু গুণ, দুইটা গুণ। এক নম্বর হলো তারা আশিদ্দাউ আলাল কুফফার, কুফফারদের ব্যাপারে, কুফরির ব্যাপারে আপোষহীন, বজ্র কঠোর। রুহামাউ বাইনাহুম, আর নিজেদের নিজেদের জন্য, নিজেদের ক্ষেত্রে পারস্পরিক তারা অত্যন্ত রহমদিল। সুবহানাল্লাহ। তাই আমরা সরল সহজ সুন্দরভাবেই দ্বীনের কাজ চালিয়ে যাই। আমরা উচ্ছৃঙ্খলতার পথ কখন কি বেছে নিয়েছি? আওয়াজ বাড়ি বলুন, বেছে নিয়েছি? লোহাগাড়া সাতকানিয়া তো বহুদিন আমাদের অনেককেই মাহফিলে মানে আসতে দেয়া হয়নি, মাঝে মধ্যে করতে পারছি, কিন্তু উল্লেখযোগ্য অনেক মাহফিলেই তো আমরা আসতে পারি নাই। আমরা তো উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল কোন রাস্তা খুঁজে বের করি নাই, আমরা ধৈর্য ধরেছি। কারণ আল্লাহ বলেছেন ফাসবির সবরান জামিলা, ধৈর্য ধরলে এটার একটা রেজাল্টও পাওয়া যায়। বলেন আলহামদুলিল্লাহ। ভবিষ্যতে পাওয়া যাবে, বলেন ইনশাআল্লাহ।